اعوذ بالله السميع العليم من الشيطان الرجيم هو الله الذي لا اله الا هو عالم الغيب والشهاده هو الرحمن الرحيم هو الله الذي لا اله الا هو الملك الملك القدوس السلام المؤمن المهيمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الأسماء البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم بسم الله الرحمن الرحيم وأيوب إذ نادى ربه أني مسني الضر أني مسني الضر وأنت أرحم الراحمين فاستجبنا له فكشفنا ما من ضر فكشفنا ما به من ضر وآتيناه وآتيناه أهله ومثلهم معهم رحمة من عندنا وذكرى وذكرى للعابدين وإسماعيل وإدريس وذا الكفل كل من الصابرين وأدخلناهم في رحمتنا إنهم من الصالحين صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين الحمد لله رب العالمين الحمد لله الله رب العالمين والشكر الشكري عليك كل شيء যিনি আমাদেরকে আজকের তফসিরুল কোরআন মজলিসে সালাত মাগরিব আদায়ের পর বসার তৌফিক দান করেছেন আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি আলহামদুলিল্লাহ সুরাতুল আম্বিয়ায়ে তাফসীর ধারাবাহিকভাবে নিয়মিত চলছে বিগত সর্বশেষ তাফসীরে সুরার বিরাশি নম্বর আয়াতে কারীমা পর্যন্ত তাফসীর হয়েছে আলহামদুলিল্লাহ আজকের তফসিল সৌরাতুল এর নন আয়াতে কারিমা থেকে শুরু হবে পেছনের আয়াত আয়াতগুলোর সাথে আজকের আয়াতের সম্পর্ক হলো বেশ কিছু নবীদের জীবন সম্পর্কে এবং তাদের জীবন চরিত্র আল্লাহ আল্লাহবুল আলমিন আলোচনা করেছেন তারাই ধারাবাহিকতায় সর্বশেষ হল নবী সেইদুল্লাহ দাউদ আরেহ ইসালাম এবং তার সন্তান তিনিও নবী সেই সুলাইমান আরে ইসালাম এই দুজন নবী এবং রসুরের আলোচনা আল্লাহ পেছনের আয়াতগুলোতে করেছিলেন এবং আল্লাহর পক্ষ থেকে তাদেরকে যে সকল মজিজা এবং অলৌকিক বিষয় আল্লাহ তালা দান করেছিলেন সেই বিষয়ে একটা ফেরিস্ত একটা সূচিও আল্লাহ সেখানে দিয়েছেন এগুলো আল্লাহ হাবুল্লা আলমিনের পক্ষ থেকে সে নির্বাচিত মনোনীত ব্যক্তিবর্গের উপরে আল্লাহ পাকের রহমত এবং দয়া তালা তার অনেক সৃষ্টিকে তাদের আজ্ঞাবহ করে দেওয়া অধীনস্থ করে দেওয়া এটা নবী শাহ এবং মর্যাদার প্রতি ইঙ্গিত জাল্লাহ হাবুল আলমিন ওই সকল নবী এবং রসুলকে মর্যাদা দিয়েছে সম্মান দিয়েছে তারই ধারাবাহিকতায় আজকের আলোচনাতে ইসালাম মানে ইসরায়েলের একজন নবী ছিলেন সেই নবী সম্পর্কে আজকের আলোচনা ওনার যে কৃতিত্ব তার যে গুণাবলী সৌন্দর্য দেশকর প্রত্যেক নবীর ভেতরে আপাদমস্তক নবীদের ভেতর সুন্দর হয় আভ্যন্তরীণ যে সকল গুণাবলী আছে যে একজন পূর্ণাঙ্গ মানুষের থাকা দরকার সত্যিকার অর্থে যে মানুষ যে গুণাবলীগুলো তার ভেতরে থাকা দরকার এবং সমস্ত বৈশিষ্ট্য সৌন্দর্য এবং গুণাবলীগুলো নবীরা সূর্যের ভেতরে দান করে নবীরা হচ্ছে সৌন্দর্যের আধার তাদের ভেতরে বাহির সবটাই সৌন্দর্যময় তাদের বাহির আচরণ যেমন সুন্দর তাদের ভেতর তেমন কোমল এবং নরম তাদের ভেতরে সৌন্দর্য বাহিরের সৌন্দর্য সবটাই অতলনীয় হাজর আইজুব আলী ইসলাম একজন নবী ছিলেন এবং তার সমস্ত সৌন্দর্যের মধ্যে বড় একটা সৌন্দর্য ছিল এবং যে সৌন্দর্যে বা গুণ গুণে তিনি প্রসিদ্ধ সেটা হচ্ছে তার সাবর ধৈর্য ধৈর্য এমন একটি গুণ যা মানুষের জীবনে মানুষকে মর্যাদা দান করে মানুষের জীবনে উন্নতি আনে সবর বান্দাকে আল্লাহর কাছে তার মর্যাদা বৃদ্ধি পায় সাবরের দ্বারা যে কারণে আল্লাহ আজ আমাদেরকে সবরের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে বলেছেন এ আই ইউ আল্লেহিনা মানুষ সাবরী তোমরা সাবরের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও সাবর করা সাবর হচ্ছে নবীদের গুণ প্রত্যেক নবীর মধ্যে এই গুণ পূর্ণ মাত্রায় বিদ্যমান ছিল সাবর সৌন্দর্য মানুষের জীবনের এটা একটা অনুসঙ্গ যে সাবর করা শুকুর এবং সাবর দুটি গুণাবলী দুটি গুণ একটি হচ্ছে শুকর কৃতজ্ঞতা আদায় আর এটি হচ্ছে সাবর করা ধৈর্য ধারণ শুকুর এবং সাবর যে ইমানদার ব্যক্তি ভেতরে যত বেশি থাকবে তত বেশি সে আল্লাহর কাছে মর্যাদা ওন্দিত হবে তার র‍্যাঙ্ক আল্লাহর কাছে তত বেশি বাড়বে শুকুরের বিপরীতে সবর হাদিস আছে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আজা বিলি আমদুল মুমিন ইমানদার ব্যক্তি বিষয় বড় বড় বিষয়কর কেন এই কারণে ইন আসাবাতুস সাররা ফাশকর ফহামিদুল্লাহ যদি জীবনে সুখ আসে স্বাচ্ছন্দ্য মিলে খুশি থাকে আনন্দ আসে তো সে আল্লাহর শুকর আদায় করে ওই রাস্তা আর সাবার আর যখন বিপদ আসে দুশ্চিন্তাগ্রস্ত হয় বিপদগ্রস্ত হয় নানা ধরনের শোক আসে বিরহ আসে বেদনা আসে তখন সে আল্লাহর প্রতি অভিযোগ না করে সবরের আঁচলকে আঁকড়ে ধরে সাভার করে বা সাবর ধৈর্য ধারণ করে একই ব্যক্তি কখনো কৃতজ্ঞ একই ব্যক্তি কখনো ধৈর্য ইমানদার ব্যক্তির জীবনে উভয়টাই আসে কোনো ব্যক্তির জীবনের মধ্যে পূর্ণতা নাই মানুষের মধ্যে অপূর্ণতা দিয়ে ভরা আর অপূর্ণতাই মানুষের সৌন্দর্য যে কারণে কোনো একটা গুণ পরিপূর্ণভাবে মানুষের মধ্যে পাওয়া যাবে না নবীগণ ছাড়া নবীগণের সমস্ত গুণাবলীগুলো পূর্ণাঙ্গ পর্যায়ে পরিপূর্ণ পর্যায় এবং গুণের আরণ্য উচ্চতায় তারা অধিষ্ঠিত নবীগণ ছাড়া সাধারণ মানুষ কোনো দিক থেকেই সে পরিপূর্ণ নয় তার মধ্যে ত্রুটি অবশ্যই আছে কারণ যদি মানুষের মধ্যে ত্রুটি না থাকে তাহলে তার মর্যাদা তার নবীর মর্যাদা সমান হয়ে যাবে এই জন্য নবীগণ ছাড়া পয়গম্বরগণ ছাড়া প্রত্যেকটা মানুষের মধ্যে ত্রুটি আছে কোনো মানসিকতা বলতে পারবে না যে আমি ত্রুটিভুক্তপূর্ণ মুক্ত পূর্ণাঙ্গ এটা আল্লাহ স্পষ্ট করে বলেছেন বলে এত শেখ উ আতু শেখ নিজেকে পরিশুদ্ধ ভেবো না আর আমি আল্লাহ জানি তুমি কতটুকু মত তাকি কোন স্তরের মত থাকি তুমি তুমি কোন স্তরের ভালো এটা আমার চেয়ে আর ভালো কেউ জানে না নিজেকে বড় মদ তাকে বরং উজুর্গ ভেবো না নিজেকে একদম সম্পূর্ণ মুক্ত ভেবো না পরিশুদ্ধ ভেবো না আমি আল্লাহ জানি তোমাদের মধ্যে কে আমি আমাকে ভয় করে আমি জানি কে সবার সামনে ভয় করে গোপনে কি গুণাহের কাজ করে তাকেও আমি চিনি সবার সামনে অনেক বড় ভালো সাজে আর ভেতরে গিয়ে সে অপকর্মে লিপ্ত হয় গোপনে তাকেও আমি চিনি এবং জানি সুতরাং নিজেকে ভালো বললে নিজে ভালো বলার দ্বারা ভালো হওয়া প্রতিষ্ঠিত হয় না সবর হচ্ছে ইমানদারদের এমন একটা গুণ যা ইমানদার ব্যক্তিকে অরণ্য উচ্চতায় পৌঁছে দেয় করে। তিন হয় একটা জীবনে চাহিদার হল বিপরীত অবস্থার সম্মুখীন হওয়া নিজে যা চায় তার বিপরীত অবস্থা সামনে আসছে এরা রোগের আকারে হতে পারে মসজিবাদের আকারে হতে পারে এরা দুঃখ দুঃখের আকারে হতে পারে পেরেশানির আকারে হতে পারে এক্ষেত্রে সাবর করা এক কথায় মসজিবতের সবর দুঃখ দুর্দশায় সাবর করা কিভাবে সাবর করবে আল্লাহ অভিমুখী হবে আল্লাহর কাছে অবস্থা কেটে যাওয়ার জন্য সে দোয়া করতে থাকবে দোয়া এতে সাবরের বিপরীত পরিবন্ধী নয় ওরা ব্যক্তি বিপদে বলে আল্লাহর কাছে দোয়া করা মানে সে সবর করলো না বিষয়টা এমন নয় দোয়া সাবরের পরিবন্ধী নয় দোয়া করা অবস্থাতেও শহর সাবর থাকে ধৈর্য ধারণ হয় সে ধৈর্যশীল হবে দোয়া করবে সে হাফিতেষ করবে না হাহুতাস করবে না নৈরাশ্য তার মধ্যে না আসে সেজন্য নিরাশ না হয় নিরাশ হওয়া গুণ নয় নিরাশ কাফের গুণ কাফের বৈশিষ্ট্য কাফের নিরাশ হয়ে যায় ইমানদার ব্যক্তি নিরাশ হবে ইমানদার ব্যক্তি আল্লাহ রহমতের আশাবাদী হবে এবং রহমতের আশাই করতে থাকবে যে পর্যন্ত তার বিপদ না হয় এবং সে আল্লাহর প্রতি অভিযোগের আঙ্গুর তুলবে না আল্লাহর প্রতি অভিযোগ করবে না অনেক মানুষ অভিযোগ করে অজ্ঞতার কারণে মূর্খতার কারণে এত যন্ত্রণা আর সহ্য করতে পারছি না আল্লাহ আমাকে দেখে আমাকেই দেয় আর কাউকে দেয় না এই যে অভিযোগ শেখায়াত বলে আল্লাহর প্রতি এটা বান্দার কি মানকে দুর্বল করে আর এটা বান্দাকে আল্লাহ থেকে ধীরে ধীরে দূরে সরিয়ে দেয় বিপরীত যদি সে সবর করে এবং আরো বেশি আল্লাহমুখী হয় কারণ সবরটাও এক ধরনের পরীক্ষা সবর এক ধরনের বিপদ এক ধরনের পরীক্ষা আল্লাপক পরীক্ষা করেন যে সবার পরে আমার দিকে আরো অগ্রসর হয় যা আমার থেকে বিপদে পড়ে আমাকে ভুলে গিয়ে আমার দিকে দূরে সরে যায় এটাও এক ধরনের পরীক্ষা আল্লাহ তরফ থেকে এবং এই পরীক্ষা সবচেয়ে বেশি পৃথিবীতে যাদের উপর আসছেন তারা হচ্ছেন ফর এক্সাম্পল আরিহারাম নবীগণ তাদের জীবনে সবারের পরীক্ষা সবচেয়ে বেশি আসছে প্রত্যেক নবী জীবনে এমন ঘটনা আসছে যে যা তার সবারের পরীক্ষা নিয়েছেন এজন্য সবর বিপদ মুসিবত আসা এটা শুধু গুনাহের কারণেই আসে না আর গুনাহের তো মনে করতে হবে এই কথা যে আমার গুনাহের কারণে এই মুসিবত আমার উপরে এসেছে কোরআনে কারীম আল্লাহ বলেছে আমা আসাবাকুম মিন মুসিবাহ ফা বিমা কাসাবাত আইদিকুম তোমাদের জীবনে যে মুসিবত আসে বিপদ আসে এগুলো তোমাদের কর্মের ফল মিন কাসাবাত আইদিকুম কিন্তু আজরা নিকাত আল্লাহ ওয়ালা তাদের জীবনে মসিবত আসে তো প্রশ্ন আসে নবী তো নেক কা নবী তো মাসুম নবীর উপর বিপদ আসতে কেন বিপদ যদি গুনাহের কারণেই আসে নবী কেন বিপদ আসবে নবী তো গুনাহ করেন না নবী তো মন্দ কাজ করেন না সেই প্রশ্নের জবাব হলো মানুষের জীবনে বিপদ مصیبت আসে দুই কারণে একটা গুনাহের কারণে আসে আরেকটা হলো আল্লাহ রাব্বুল আলামিন তার সবের পরীক্ষা নিতে চান তার মর্যাদাকে বৃদ্ধি করতে চান সে স্বাভাবিক আমল করে ওই স্তরে পৌঁছতে অনেক দেরি হবে বা পারবে না তখন আল্লাহক চান ওই স্তরে পৌঁছুক তখন আল্লাহ পাক তাকে পরীক্ষা করে বিভিন্ন মুসিবত দেন শোক দেন দেখি সে সবর করে আরো বেশি আমার দিকে বিনীত হয় কিনা নিজেকে আমার কাছে সে নিবেদন করে কিনা আমার কাছে দরখাস্ত করে কিনা দূর হওয়ার জন্য এই অবস্থা সে আমার দিকে অগ্রসর হয় কিনা না আমার দূরে সরে দেয় যখন সে সাবর করে এবং পরীক্ষায় উত্তীর্ণ হয় তো আল্লাহ আলম তাকে ওই মর্যাদায় পৌঁছে দেয় দেয় উপরে বা নেককার বা ভালো মানুষদের উপরে যে মশ্রীব বিপদ আপদ আসে এগুলো তাদের ইমান এবং তাদের ইমানকে পরীক্ষা করার জন্য আলোককে পরীক্ষা করার জন্য যে আল্লাহর দিকে ধাবিত হয় দূরে সরে এটা পরীক্ষা করার জন্য তাদের মর্যাদা বৃদ্ধির জন্য বিপদ আসে মর্যাদা বৃদ্ধির জন্য অশ্রীবদ আসে আইয়ুব আরে ইসলাম এমন একজন নবী ছিলেন এক একজন নবীর এক একটা গুণ পৃথিবীতে খুব বেশি প্রকাশিত হয়েছে খুব বেশি এটা মানে অতুলনীয় গুণ প্রকাশ পেয়েছে হাজার হাজার আইয়ুব ইসলামের এই গুণটি খুব বেশি প্রকাশ পেয়েছে তিনি প্রচন্ড ধৈর্যশীল মানুষ ছিলেন সবর তার ভিতরে প্রচন্ড পর্যায়ে মাত্রায় বিদ্যমান ছিল শতভাগ সবর বিপদ মুসিবত সবর হয় আর এক প্রকার সবর হলো গুনা থেকে বাঁচার ক্ষেত্রে সবর করা অর্থাৎ গুনাহ করতে মনে চাচ্ছে খারাপ কাজ করতে মনে চায় হারাম কাজ হতে মনে চাইতেছে হারাম উপায় উপার্জন করতে মনে চাচ্ছে কিন্তু আল্লাহর ভয়ে নিজেকে নিয়ন্ত্রণ রাখে আল্লাহর ভয়ে নিজেকে কন্ট্রোলে রাখছে নিজেকে নিয়ন্ত্রণ রাখতেছে সে হারাম কাজটা করছে না কষ্ট হচ্ছে তার কারণ হারামের মধ্যেও মজা আছে কিন্তু সেই মজা বা স্বাদটা সাময়িক এই সাময়িক মজাকে ছাড়তে পারলে আল্লাহ সালা ইমানের স্বাদ দান করে ইমানের মিষ্টতা দান করে এটা আল্লাহর ওয়াদা যে আমার ভয়ে গুনাকে ছাড়বে আমি তার ইমানের মধ্যে মিষ্টতা দান করে দিব